বিয়ের এক সপ্তাহের মধ্যেই গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হলেন তেইশ বছরের সাত্তারুল শেখ। ঘটনাটি ঘটে মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের ইটাসরান গ্রামে। পরিবার সূত্রে জানা যায়, তাদের গত রবিবার দু তারিখ আক্তারুল শেখের সঙ্গে তার পাশের বাড়ির নুরানি খাতুনের আনুষ্ঠানিকভাবে তাদের দুজনের সম্মতি নিয়ে বিয়ে হয়। হঠাৎ আজ রবিবার প্রায় একটা নাগাদ আখতারুল শেখ তার ঘরেই ফ্যানের মধ্যে ওড়না দিয়ে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হন। তার বাবা মাঠ থেকে বাড়ি এসে দেখেন তার ছেলে ফ্যানের সঙ্গে ফাঁস লাগিয়ে ঝুলছে। তড়িঘড়ি স্থানীয়রা ছুটে আসে এবং ঝুলন্ত বডি নামিয়ে নবগ্রাম থানায় খবর দেন। নবগ্রাম থানা পুলিশ ঘটনাস্থলে এসে মৃতদেহ উদ্ধার করে নবগ্রাম থানায় নিয়ে আসা হয় এবং মুর্শিদাবাদ মেডিকেল কলেজের ময়না তদন্তের জন্য পাঠানো হয়। কী কারণে এই গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করলো সে বিষয়ে তদন্ত শুরু করেছে নবগ্রাম থানা পুলিশ। যুবকের মৃত্যুতে শোকের ছায়া নেমে আসে পরিবার জুড়ে।
এই ব্যাপারটা হচ্ছে, প্রথমে বিয়ার কথা হলো ছেলে, ওরা বেটা নাকি একটা পাশে বাড়ি মেয়েকে ভালোবাসে, হ্যাঁ মানে বিয়ে করতে চায়। তো আমার কাছে খবর এলো, বেটাকে জিজ্ঞেস করলাম যে আমি পছন্দ করি বিয়ে করব, ভালো কথা। তো আমি চাপ দিলাম না যে এই বাড়িতে দিব না কি গাঁয়ে দিব না অন্য গাঁয়ে দিব, এটা চাপ দিলাম না, এই ক্ষতি হতে পারে, সে ভয়ে চাপ দিলাম না। কন্যা দেখাশোনা করলাম, বললাম যে এই এখনকার মতন দেখাশোনা যা হলো হলো, আমার এক বেটা সৌদিতে আছে, ও আসবে, নিয়ে দু ভাইয়ের বিয়ে একসাথে দেবো। কন্যা পক্ষ বলে যে বিয়াটা পড়িয়ে দিতে হবে, ঝালাবা তখন ঝালাবা। আমিও বেটার ভয়ে কিছু বললাম না যে বিয়া পড়াবো না যদি বলি তাহলে বেটা আবার আমাকে চাপ দিতে পারে, ভয়ে কিছু বললাম না, বিয়াটা হলো। আর বিয়ার রাত্রে থেকে বৌমার সাথে খাইছি, বৌমা মানে বেটার বসে আসছে, হুম, নিয়ে তিন দিন ধরে খাইনি। তারপরে ওই আজকে ঝামেলা হচ্ছে সেটা, হ্যাঁ, আমাদের বাড়িতে মারতে আছে, হ্যাঁ, আমার বাড়ির লোককে মারতে আছে, ও হয়েছে। নিয়ে আমি ওই বেটার একটু মুখ চুখ না দেখলাম, দেখে আমি ঘাস কাটতে গেলাম যে ছাগল নিয়ে ঘাস কাটবো, তো ঘাস বেশি কাটিনি, অল্প কটা কেটেছি। এসে দেখছি তো চকি তো আরেকতলা ঘোরা। নিয়ে আমি হ্যাঁ হারে বেটা চকি তাহলে ঘোরা দিবে, ও ওপরে চোখ করে দিলে সেটা ঝুলছে।
ঝামেলাটা কি ওনার স্ত্রীর সাথে হয়েছিল?
হ্যাঁ, এই গত রোববারে বিহার রাত থেকে ঝামেলা।
কতদিন আগে বিয়ে হয়েছিল? ঝামেলাটা কি কারণে হচ্ছিল কিছু?
এখন বৌমা বৌমার সাথে বৌমা মানে গোচ্ছেই না বেটাকে, সহ্য করতে পারলে না।
হুম, খালি কাজ করছি যে আমাকে মিথ্যা কথা বলছে, আ বলছে তা বলছে। হ্যাঁ, বেটা সহ্য করতে তিন দিন ধরে পাইনি।
কি অন্য কো কারোর সাথে কি সম্পর্ক ছিল বৌমার, এরকম কিছু বুঝতে পেরেছিলেন?
ও ওই ইয়াতে নিমগ্রামে নিমগ্রামের ওই হাফিজ সাহেবকে একটা ওই ফাল খোলা করা ছিল, তো বলেছিল কি মানে ওষুধপাতি করে করেছি কিনা সেটা জানবার লেগে গেল। তো বলছে না, কেউ ওষুধপাতি করেনি, তবে একটা অন্য ছেলের সাথে একটা মানে প্রলোভন দেখা আছে, হ্যাঁ এইটাই মানে ইয়াতে আসছে। হ্যাঁ, তো ওইটাই মানে ব্যাটা রেকর্ডিং করে নিয়ে আসি, দেখাইলে যে এরকম ভাব আছে। হ্যাঁ, তো বলছে না আমার ভালোবাসা নাই, কিন্তু ফাল খাওয়াতে ফাল খোলাটাকে আমি বিশ্বাস করলাম যে অন্য না হোক কিন্তু ফাল খোলাটাকে বিশ্বাস করতে হবে। হ্যাঁ,
আচ্ছা, আহ, কির সাথে গলায় দড়ি দিয়েছিল? দড়ি অন্যর সাথে আর ঘরেই দিয়েছিল?
ওই ওর না ঘর যে ঘরে যে চৌকিতে শোয় সেই ঘরে
আচ্ছা, কিসের সাথে, মানে ফ্যানের সাথে?
ফ্যানের সাথে, Ceiling fan.
কি নাম যে মারা গেল?
শেখ তারুল শেখ
আচ্ছা, ওনার স্ত্রীর নাম কি?
নুরানি।
ওই গ্রামেই বিয়ে হয়েছিল আপনার?
পাশাপাশি ছিল।
আচ্ছা, কোথাকার ছেলেটা আপনি সে কোথায় বাড়ি না?
ইটা
এটা সরান। আপনার নাম?
খায়রুল শেখ।
আপনি কে হচ্ছেন?
বাবা।
যে মারা গেল তার বয়স হবে কত মোটামুটি?
আজ এটা কি চলছে জুন, জুন তো জুনে কয় তারিখ হলো?
জুন জুন ছয় ছয় আজ এত আজ নয়,
নয়, জুনের নয়, ওই মার্চের পঁচিশ তারিখে জন্ম, নিয়ে বাইশ বেরিয়ে তেইশে চলছে।
তেইশ বছর হলো তাহলে। হ্যাঁ, তেইশ।
তেইশ প্লাস, এই বাইশ প্লাস তেইশ।
হুম, বাইশ বেরিয়ে তেইশে চলছে।
আপ- আপনার নামটা?
খায়রুল শেখ।
আপনার ছেলে কটা মেয়ে আছে?
আমার ছেলে, আমার পক্ষ দুটা, ধুলিয়ানে আমার বাড়ি ছিল, এখানে বিয়ে করে এখানে দুটা মানে তিনটা হয়েছিল ছেলে, তো মেয়েটাও আগে মারা গেছে, আর দুটা ছেলে, আজকে একটা মারা গেল, একটা সৌদিতে আছে, আছে, আর ওই পক্ষের একটা ছেলে আছে।
আচ্ছা, আচ্ছা, ঠিক।